ফ্রেন্ডস, এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। নোটিশটা ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য পরীক্ষার দিন ধার্য হয়েছে না আগেই। নাইন টেনের শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা হবে সাত নয় দু হাজার পঁচিশ এবং ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা হবে চোদ্দো নয় দু হাজার পঁচিশ। তো এখানে যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে ভ্যাকেন্সি পুনরায় upload. West Bengal school service commission এই পরীক্ষার আবহের মধ্যেই অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশিত হলো। নোটিশটার মূল বিষয় হচ্ছে কি না ভ্যাকেন্সি ডিটেলস। ভ্যাকেন্সি ডিটেলসের মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদের এখানে উল্লেখ রয়েছে। এর মধ্যে নাইন টেনের জন্য শূন্যপদ তেইশ হাজার দুশো বারোটি এবং ইলেভেন টুয়েলভের জন্য মোট শূন্যপদ বারো হাজার পাঁচশো চোদ্দোটি। যারা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা দেবেন তারা অবশ্যই পরীক্ষার আগে ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত ভ্যাকেন্সি ডিটেলসে আপনার সাবজেক্ট এবং আপনার ক্যাটাগরিতে কটা শূন্যপদ রয়েছে সেটা অবশ্যই দেখে নিন। এর জন্য আপনি প্রথমে triple W dot West Bengal S S C dot com এই ওয়েবসাইটে ভিজিট করবেন। ভিজিট করার পর click here to view vacancy of class nine ten and click here to view vacancy of class eleven twelve, এই আলাদা আলাদাভাবে দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ভ্যাকেন্সি ডাউনলোড করে দেখে নিন টোটাল ভ্যাকেন্সি ডিটেলসটা। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন ও ডেসক্রিপশনেও কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রাখবো। লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা ডাউনলোড পেজে পৌঁছে যাবেন। ডাব্লিউবিএসএসসির এই তথ্যটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফ্রেন্ডস, যারা পরীক্ষা দেবেন তারা অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিন। আপনাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে শেষ করছি এই ছোট্ট আলোচনা। তো ডাব্লিউবিএসএসসির যে কোনো চাকরির পরীক্ষা এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।